টাকা আছে আঠারোশো টাকা।
আর একশো টাকা নেন, আমি বলে দিলাম, যান ভাই। ভাই বেচা করেন ভাই, করেন করেন করেন।
না দাদা, না দাদা পারবো না দাদা, পারা পারলে দেবো না দাদা, ভাই আমার শত্রু নাকি তারে পাঠাইলে পারলাম না।
দেখেন একশো টাকা আমি তো নিজে থেকে বললাম যে একশো টাকা দিয়ে দিই, হয়ে যাক বেচা কেনা।
দেন যান, বাইর কোথায় থাক
যান যান ভাই,
না দাদা,
আমার কোথায়
দেন টাকা দেন,
না দাদা,
থাক, দেন।
টাকা দেন, টাকা দেন। না দেয় জাল আপনি টাকা থেকে চলে যাবেন এখানে ভাই, যা করে করবে যান।
না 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 সমস্যা না দাদা, না লক্ষ্মী দাদা আমি শোনেন আপনি বলছেন।
না না দাদা আপনি দেন, দাদা দেন, কথা বলেন না, আপনি লাভ কম করেন, জালটা বেচা কেনা হয়ে যাক। মাগো থেকে একটু দূরে আরপাড়া বাজার, শালিকা থানা।
হ্যাঁ আসলে কেন
এখানে দেখতে পাচ্ছি কিন্তু এক ভাই অনেকগুলো জাল নিয়ে আসছে। আর আমরা এই জালগুলো, এই মাছ ধরা জালগুলো কেমন টাকায় বিক্রি করছে তিনি, আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো। একটু জালগুলো আমাদেরকে দেখাবেন, জালগুলো দেখান দাদা একটু আমাদেরকে। এই দুই হাজার টাকা ছাড়ান দাদা, ছাড়ান ছাড়ান।
এটা হলো দুই হাজার টাকা দাম,
সুপ্রিয় দর্শক, এখন হচ্ছে মাছ ধরার সিজন।
এটা দুই হাজার টাকা,
এখানে দেখতে পাচ্ছি দাদা কিন্তু মাছ ধরার জন্য জাল তৈরি করে, নিজে হাতে তৈরি করে এটা নিয়ে আসছে বিক্রি করার জন্য। এটা তো দুই হাজার টাকা দাম।
দুই হাজার টাকা।
একটু জানাবেন কয় হাত লম্বা আছে এটা,
এটা আছে আট হাত লম্বা, সাড়ে চার কেজি কাটে।
কম কত রাখা যাবে এটা? দাম দর করার সুযোগ আছে, কাস্টমার দাম দর করার সুযোগ পাবে?
এটা ফিক্স দাম আঠারোশো টাকা, আঠারোশো।
একদম লাস্ট আঠারোশো টাকা দাম। এই সাদাটা, সাদাটা
সাদার দাম বাইশশো টাকা দাম।
একটু ছাড়ান তো, বাইশশো টাকা।
হ্যাঁ
কাঠি আছে কয় কেজি দাদা এটাতে?
এটা সাড়ে চার কেজি, এটা ঘন জাল।
ঘন।
হ্যাঁ এটা সব ধরনের চান্দা তিতপুটি থেকে সব ধরনের মাছ পাবে।
এটা আপনার কি ছোটো মাছও বাঁধবে? সব মাছ বাঁধবে না?
বাইশশো টাকা।
বাইশশো দাম চলেন। কাঠি আছে কয় কেজি এটাতে?
এটা সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি কাঠি আছে, তাই তো? এটা লম্বা কি একই সাইজের?
হ্যাঁ লম্বাই একই আটে।
এই পরেরটা কত চাচ্ছেন?
এটা হলো আঠারোশো টাকা।
এটা আঠারোশো। কয় হাত? এটা কয় হাত লম্বা আছে? একই সাইজের লম্বা?
এটা সাত হাত, এটা সাত হাত, সাত হাত কাঠি চার কেজি।
সাত হাত। এটা কাঠি আছে কতটুকু? এটাই চার কেজি কাঠি আছে। এটা কি আপনি নিজে নিজে তৈরি করছেন?
নিজে তৈরি করছে।
আজকে আপনি জাল কি বিক্রি করছেন? আজকে বিক্রি করছেন?
হ্যাঁ বিক্রি করছে।
এইগুলো এগুলো এগুলো কি অবস্থা আছে একটু?
এ সবই বান্ধা জাল, কাঠি সব।
আচ্ছা, একটা জাল বানাইতে আপনার কয়দিন লাগে, সত্য কথা বলবেন।
এটা জাল বানাতে কিরকম ধরেন এগুলি মেশিনে তৈরি হয় নেট, বুঝছেন?
ও, এটা কি মেশিনে তৈরি নেটগুলো?
মেশিনে তৈরি নেট। হ্যাঁ এখানে তৈরি করে আমরা নিজেরা সিটিং করি, সিটিং করে কাঠি মাটি আমরা নিজেরা লাগাই।
আচ্ছা, একটু জানাবেন এটা কোন জায়গা তৈরি হয়? একটু বগুড়াতে তৈরি হয়।
এগুলি বগুড়া তৈরি হয়, বগুড়া।
ওখান থেকে আপনারা এই এইভাবে আসে, আপনারা সেটিং করে কাঠিগুলো লাগান, তাই তো?
হ্যাঁ
নিজেরা কাঠিগুলো লাগান আর কি।
হ্যাঁ আমরা লাগালে জালটা পরে ভালো, মাছ ওঠে ভালো, এই দিক থেকে গ্যারান্টি দেওয়া হবে।
আপনার ঘের কি ভালো মতো পড়বে?
হ্যাঁ জাল ফুলের মতো পড়বে।
ফুলের মতো পড়বে, একদম ফুলের মতো পড়বে।
হ্যাঁ হ্যাঁ
যাক, এটা আপনার, এটা হচ্ছে একদম মানে নিজে আপনার কি নিজে তৈরি করা জাল আছে? আপনার নিজে তৈরি করা? এই জায়গায় আপনার দেখতাম যে ওই এর ভিতরে বাঁশ ভরে ভরে দিয়ে আগে জাল যে সেলাই করতো,
নিজে তৈরি না, সেগুলো হাতে বোনা জাল, ওইগুলো আছে, ওইগুলো একটু পাতলা সাইজের হয়।
ওগুলো পাতলা হয়। ওগুলো দাম কেমন?
হ্যাঁ ওইগুলো পঁয়ত্রিশশো টাকা দাম, পঁয়ত্রিশশো টাকা দাম, দাম বেশি।
দাম বেশি কোনটার? হ্যাঁ, ওইগুলো দাম বেশি, ওগুলো সময় লাগে বেশি। ওগুলো ভালো হয় নাকি এর থেকে?
হ্যাঁ ওইগুলো ভালো, ওগুলি টেকসই ভালো। এগুলি ধরেন গার্মেন্টস ফ্যাক্টরি, আমাদের শার্ট গার্মেন্টস যেরকম তৈরি হয় একশো টাকা শার্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেডিমেড এটা।
পাওয়া যাচ্ছে রেডিমেড। আর ধরেন একটা শার্ট বানাতে গেলে পাঁচশো টাকা মজুরি লাগতেছে, তা পাঁচশো টাকাটা তো ভালো হবেই।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হলো ফারাক।
জি বুঝতে পারছি।
এগুলি same main same garments factory.
হ্যাঁ, এটা Garments টাইপের জাল, আর ওইগুলো আপনার হাতের তৈরি, ওগুলো ভালো হয়, বেশি টেকসই নাকি?
হ্যাঁ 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 ওইগুলি ভালো হয়
ভাই আসসালামু আলাইকুম, আপনি কি জাল কিনতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
আচ্ছা, মাছ ধরার জন্য এখন কি এলাকায় প্রচুর পানি নাকি আপনাদের?
প্রচুর প্রচুর অনেক পানি।
সব জায়গায়।
শালিকা আড়পাড়া, এখানে আশেপাশে প্রচুর পানি আছে। আপনি মূলত মাছ ধরার জন্য জাল কিনতে আসছেন নাকি? দাম বলছেন, একটু কথা বলেন, কোনটা করছেন?
জি জি। না, কথা আপনি বলতেছিলেন বলে আমি এখন বলতেছি।
নেন, আপনি কোনটা নেবেন বলেন, এখানে বেচা কিনা করি কোন?
কি জাল, কি জাল নেবেন আপনি?
আমি যে এটার জন্য, হ্যাঁ,
এটা চয়েস করছেন? দাদা কয় টাকা? দাদা কয় টাকা দেবে?
এটা দুই হাজার, দুই হাজার টাকা দাও।
আরে না না, আপনি কম বলেন, কম বলেন, কম নেন, একবারে বিক্রি হয়ে যাক, বলেন একবার লাস্ট বলে দেন।
কাঠি আছে কত?
কাঠি চার কেজি, জাল সাড়ে চার কেজি আছে।
এতে একটু ওজন কাঠি বেশি আছে না?
আছে আছে পাঁচ কেজি করে আছে।
পাঁচ কেজি ওজনের কাটিয়ালা জালও আছে, পাঁচ কেজি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি একটা জাল হয়তো বেচা কেনা হলেও হতে পারে, দেখা যাক ভাই জালটা নেয় কিনা। এলাকায় তখন প্রচুর পানি, আর এই জন্য পানি পানি যেমন মাছও তেমন আছে এলাকায়।
হুম, এগুলি ভালো, এ আমার নিজের বান্ধা না, এ গ্যারান্টি মাছ এক জায়গায় বাল ফেলবে সবার চেয়ে মাছ বেশি পাবে, গ্যারান্টি।
হ্যাঁ, জাল ছাই পড়বে গ্যারান্টি সহকারে, ফুলের মতন পড়বে। ভাই বলতেছে ফুলের মতন জাল পড়বে ছাড়াইয়ে।
হ্যাঁ, এগুলি আঠাশ সাড়ে আঠাশ আছে।
সাড়ে আট হাত লম্বা এটা।
হ্যাঁ, দেওয়া লাগবে না এগুলি, আমি আপনার নিজে বানতে সকালে বানতে
শোনেন একবারে কিন্তু একদম ফাইনাল দাম বলবেন ভাই, জালটা কিনবে ওরকম দামে বেচা বেচা কেনা করবেন, ঠিক আছে?
বলেন।
বলেন।
তবে এগুলির দাম চাবারে বাইশশো টাকা নিলে একুশশো টাকা রাখ,
বেশি একবারে ওই রকমের বললে হয়
এখানে দাম মাদামি জায়গা না, না হেলে পঁচিশশো টাকা দাম চাবো, কিন্তু এখানে ভাই যখনই করতেছে এখানে দামাদামি করার জায়গা না, ঠিক আছে?
না না ভাই, আপনি হচ্ছে একটু
না।
সেইটাই না না সেইটাই সেই সেই হিসাবে আমি বলছি দাদা,
আপনি এক দেড়শো দুশো টাকা লাভ করেন যান, সেভাবে দাম বলেন, সেইভাবে দামটা চান, সেভাবে দামটা জালটা ফিট ভাইকে
আমি আমি
আপনি সেই
দিয়ে দেন।
একটা আমি একটা দাম বলি,
হিসাবে বলেন।
হ্যাঁ বলেন বলেন।
আপনি একবারে আঠারোশো টাকা নেন।
না পারবো না দাদা, কম করলে পারবো না, এখানে আমি
আঠারোশো টাকা বলছেন, ভাই
আঠারোশো টাকা বল,
না
কত বললো?
সে বলছে একুশশো।
একুশশো টাকা
একুশশো টাকা। ভাই আর একটু দেখেন কিনা বেচা হয়ে গেছে।
না তাই যে এইগুলি এই জাল বেশি আঠারোশো টাকা, এই জাল বেশি আমরা দুই হাজার টাকা আছে আঠারোশো টাকা না দাদা না দাদা পারবো না দাদা, পারা পারলে দেবো না দাদা, ভাই আমার শত্রু না, কিন্তু স্যারে পাঠাইলে পারলাম না
আচ্ছা যান, আর একশো টাকা, আর একশো টাকা নেন, আমি বলে দিলাম যান ভাই। ভাই বেচা করেন ভাই, করেন করেন করেন। দেখেন একশো টাকা আমি তো নিজে থেকে বললাম যে একশো টাকা দিয়ে দিই, হয়ে যাক বেচা কেনা।
দেন যান, বাইর কোথায় থাক
যান যান ভাই,
না দাদা
আমার কোথায় থাক।
দেন টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
না দাদা না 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 সমস্যা না দাদা না লক্ষ্মী দাদা আমি শোনেন আপনি বলছেন পঁচিশশো টাকা দাম চাই, কিন্তু সব জায়গায় দাম চাওয়ার জায়গা না।
না দেয় জাল আপনি টাকা থেকে চলে যাবেন এখানে ভাই, যা করে করবে যান। না না দাদা আপনি দেন, দাদা দেন, কথা বলেন না, আপনি লাভ কম করেন, জালটা বেচা কেনা হয়ে যাক। না না আপনি দেন, ভাইকে জালটা দিয়ে দেন, দেন আমরা দেখি লাইভে একদম বেচা কেনা হচ্ছে, এটা আমাদের কাছে খুব ভালো লাগতেছে।
আপনার আপনারা যেখানে আছেন এখানে আমার দাম চাওয়ার জায়গা না দাদা।
দেন টাকা দেন, ভাইকে টাকা দিয়ে দেন। শুভ দর্শক দেখতে পাচ্ছি দাদা কিন্তু জালটা দিয়ে দিল, বেচা কেনা অলরেডি হয়ে গেল।
আপনার বাক্সটা নিচে দিয়েছিলাম আমি এখন স্যার আবার
ভাই তাহলে মাছ মারেন, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ, আপনারা চলে আসেন আমার।
আমাদেরকে একদিন মাছ খাওয়ায়েন নাকি? আমাদের ভিডিওগুলো দেখেন, মাগুরা ভাইরাল, ঠিক আছে?
জি জি, আমাদের বাড়ি মাগুরা সদর জাগলা গ্রামে, চলে আসেন।
বাংলা লিখে সার্চ দিবেন, মাগুরা ভাইরাল। যাক ঠিক আছে। পানি কি অনেক পানি ভাই?
অনেক অনেক প্রচুর।
ঠিক আছে, দেন টাকাটা টাকা টাকা দিয়ে দেন, শুধু পানি আর পানি।
আমাদের এলাকাতে এ মাছ কিরকম ওঠে দেখলে বুঝবেন।
শুভ দর্শক দেখতে পাচ্ছি জালটা কিন্তু ভাই থেকে জোর জুলুম করে নিয়ে নিলাম আমরা, দেখতে পাচ্ছি।
জাগলা বাড়ি তোমার
হ্যাঁ
হ্যাঁ
জাগলা
ভাইকে চিনি না ওইভাবে।
বুঝি না, বাসা আমার জাগলায়।
বাসা কত তোমার?
দাদা আপনার নাম কি?
আমার নাম গোবিন্দ সমুদ্র।
গোবিন্দ সমদ্দার, তাই তো? আপনি এখন আছেন হচ্ছে আরফা বাজারে, ঠিক আছে দাদা, ভালো থাকবেন, নমস্কার।
আর ফারাবো। নমস্কার।